Kamal Haasan হিন্দু ব্রাহ্মণ সন্তান, ভগবান রামকে মানে, তবুও দুটো বিয়ে, 3 নারী। প্রশ্নের উত্তরে Kamal Hasan এবং কিছু বলেন। পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা পুরো ঘটনাটা বিস্তারিতভাবে জানতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। অভিনেতা Kamal Hasan এই মুহূর্তে তার ছবি ঠগ লাইফ এর প্রচারে ব্যস্ত। ছবিটি খুব শীঘ্রই রিলিজ করবে। সেই ছবিতে তার সঙ্গে তৃষা কাঞ্চনও অভিনয় করেছেন। ছবির প্রচারের সময় তার দুটি বিয়ে নিয়ে প্রশ্নের মুখোমুখি হলো কমল। তিনি ব্রাহ্মণ পরিবারের ছেলে হয়েও কেন দুটি বিয়ে করেছেন সে বিষয়ে ব্যাখ্যা দিয়েছেন কমল। প্রসঙ্গত, অনেকেই হয়তো জানেন না যে কামাল হাসানের আসল নাম পার্থসারথী শ্রীনিবাসন। তিনি পেশাগত জগতে Kamal Hasan নামেই পরিচিত। তামিল আয়াঙ্গার ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। অভিনেতার বাবার নাম ছিল ডি শ্রীনিবাসন, যিনি একজন আইনজীবী এবং স্বাধীনতা সংগ্রামী ছিলেন। ব্যক্তিগত জীবনে বিয়ে নিয়ে Kamal Hasan তার ভাবনা নিয়ে প্রশ্ন করা হয়। তিনি বলেন, আমি বিয়েতে বিশ্বাস করি না, হলো ভালো, না হলেও কোনো ব্যাপার নয়, না হলেও কোনো। এরপর কমল এমপি জন ব্রিটাসের সঙ্গে পুরনো একটা ঘটনা স্মৃতিচারণ করে বলেন, 10 থেকে 15 বছর আগের কথা। এমপি জন, যিনি আমার ভালো বন্ধু, তিনি আমাকে জিজ্ঞেস করেন, আপনি ভালো ব্রাহ্মণ পরিবার থেকে এসেছেন, তারপরও দুটি বিয়ে করেছেন। আমি বলেছিলাম, ভালো পরিবারের সঙ্গে বিয়ের কী সম্পর্ক? উনি তখন বলেন, আপনি তো ভগবান রামকে পুজো করেন, তাহলে তার মতোই হতে চাইবেন। আমি বললাম, প্রথমত আমি কোনো ভগবানকে পুজো করি না, আর রামের পথেও চলি না। আমি ওর বাবাকে অনুসরণ করি, যার তিনটে স্ত্রী ছিলেন। উল্লেখ্য, কমল দক্ষিণী নৃত্যশিল্পী 1978 সালে বাণী গণপতিকে বিয়ে করেন। 10 বছর পর 1988 সালে তাদের আইনগত ডিভোর্স হয়ে যায়। এরপর Kamal Hasan বিবাহিত থাকাকালীনই সম্পর্কে জড়ান সারিকার সঙ্গে। 1986 সালে তার প্রথম সন্তান শ্রুতি হাসানের জন্ম হয়। কামাল ও সারিকা বিয়ে করেন 1988 সালে। এরপর 1991 সালে জন্ম হয় দ্বিতীয় সন্তান আকশারার। তবে 2002 সালে কামাল ও সারিকার বিচ্ছেদের সিদ্ধান্ত নেন এবং 2004 সালে তাদের আইনগত ডিভোর্স হয়ে যায়। এরপর 2005 থেকে 2016 পর্যন্ত অভিনেত্রী গৌতমীর সঙ্গে সম্পর্ক ছিলেন কামাল হাসানের। তিনি বহুবার প্রকাশ্যে জানিয়েছেন, তিনি নিজেকে বিয়ের উপযুক্ত মনে করেন না।